আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমাদের শেরশাবাদে আগে তো OBC category এ ছিল, ওটাকে ক্যাটাগরি বি এ পরিণত করে দিয়েছে। এটাকে নিয়ে ভাই আমার শহীদুল ইসলাম ভাই সার্ভে করছে এবং এটাকে তুলে ধরার চেষ্টা করছে, আমাদের জন্য কাজ করছে। এই যে এটা আমি খুবই খুশি, এই জন্য আমাকে এত ভালো লেগেছে। আমি ভাইকে বললাম ভাই একটা ভিডিও করব, আর আমি ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে আমাদের কি ক্ষতি হলো যে OBC এ থেকে বি। তো ভাই আমাদের বলো।
ধন্যবাদ অলিউদাকে।
ধন্যবাদ।
আমি শাহিদুল ইসলাম, শেরশাবাদ ইউনাইটেড মুভমেন্টের পক্ষ থেকে আমরা ফিল্ড সার্ভে করছি। যেহেতু রাজ্য সরকার বা কমিশন বলেছেন যে তাদের তিনটা সংস্থা দিয়ে সিআরআই এবং বেস এবং রাজ্য সরকারের একটা নিজস্ব সংস্থা দিয়ে সার্ভে করে নাকি পেয়েছে যে আমাদের সোসাইটি অনেক ডেভেলপ করেছে বলে আমাদের আপগ্রেড করে দেওয়া হয়েছে OBC এ থেকে বি। অবশ্যই এটা বর্তমানে বিচারাধীন একটা বিষয়, কোর্টের মামলা চলছে।
বর্তমানে।
তো আমরা পরবর্তীতে যাতে করে কমিশন যদি কোর্টে জিতে যান, রাজ্য সরকার কোর্টে জিতে যায়, তাহলে আমাদের অবস্থানটা কি হবে এবং এখন আমরা যে পিছিয়ে আছি, একটা সমস্যার মধ্যে আছি, এইসব বিষয় নিয়ে মানুষের কাছে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। আমাদের সৈনিকরা, শেরশাবাদ ইউনাইটেড মুভমেন্টের সৈনিকরা তিনটি ডিস্ট্রিক্টে কয়েকটি ব্লকে আমরা সার্ভে চালাচ্ছি এবং মানুষকে বোঝাচ্ছি। সেই কার্যক্রমের মধ্যে আমরা আজকে এসেছিলাম এই অলিউদ্দারদের এলাকায়, তুলসাঘাট এলাকায়, মিলনগড় এলাকায়। তো দেখা হলো আসলে যে এটা হয়েছে তাতে আমাদের সাথে একটা বিশাল অন্যায় হয়েছে। কারণ আমরা এখনো জানি আমাদের সোসাইটিতে বাল্যবিবাহ প্রচুর হারে রয়েছে, শিক্ষার হার, সাক্ষরতা কিছুটা বাড়লেও কিন্তু উচ্চশিক্ষায় আমাদের নাই বললেই চলে। জনা কয়েক মাস্টার, এক দুটো প্রফেসর এবং অফিসার, গেজেটেড অফিসার আমরা পাবোই না আমাদের সোসাইটিতে। তো শিক্ষার দিক থেকেও আমরা পিছিয়ে, আর্থসামাজিক দিক থেকেও আমরা পিছিয়ে, হ্যাঁ, দিনমজুর, পরিযায়ী শ্রমিক আমাদের সোসাইটিতে অনেক। তো এইসব দিকগুলো আমরা তুলে ধরছি আমাদের সার্ভের মাধ্যমে এবং রাজ্য সরকারকে এবং কমিশনকে আমরা জানাবো আমাদের এই সার্ভের মাধ্যমে যে আপনারা যে সার্ভেটা করেছিলেন সেটা ভুল, আমরা মাঠ পর্যায়ে এসে সার্ভে করছি। আর শুধু শেরশাবাদিয়া নয়, আর একটা জিনিস, একটা বাংলার মুসলিমেরা ভাবছে যে এই যে এটা কমিশন শ্রেণী বিন্যাস করেছে এটা শেরশাবাদীদের জন্য শুধু ক্ষতিকারক তা নয়, পুরো বাঙালি মুসলিমদের জন্য এটা ক্ষতিকারক। কারণ আমরা আগে দেখেছি OBC এতে ছিল আপনার 81টা সম্প্রদায় 2010 থেকে 2014-র মধ্যে যে ওবিসিটা ছিল, এবং তার মধ্যে OBC এতে 73টা ছিল মুসলিম সম্প্রদায়, আর OBC বিতে ছিল 98টা সম্প্রদায়, তার মধ্যে OBC বিতে মুসলিম সম্প্রদায় 42 বা 45 এরকম কিছু একটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরও আমরা দেখেছি OBC এর ক্ষেত্রে Jadavpur university, Presidency university, Calcutta university, Kalyani university, এইসব বিশ্ববিদ্যালয়গুলোতে, এইসব ইউনিভার্সিটিগুলোতে আমরা দেখেছি যে পিএইচডিতে অ্যাডমিশনের জন্য JRF holder বা আপনার যারা কি বলে লিখিত পরীক্ষায় রিটেন এক্সামে ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়ে ভাইভাতে কিন্তু তাদের ছেটে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে ভালো যোগ্য ক্যান্ডিডেট পাওয়া যায়নি বলে ওবিসি এর সিটটা খালি থেকে গেছিল। আমরা চাকরির ক্ষেত্রেও এই যে কি বলে ভাইভার জন্য বৈষম্য আমরা দেখতে পেয়েছি আমাদের সাথে। এইবার যেটা হবে, যেটা ওবিসি এবং ওবিসি বি যেটা নতুন তালিকা এসছে, সেটাতে ওবিসি এর মাধ্যমে আমরা দেখতে পাবো যে অনেক যারা প্রভাবশালী সম্প্রদায় এবং অনেক এগিয়ে থাকা সম্প্রদায় অন্যান্য সম্প্রদায়ের মধ্যে, মানে উপজাতি, তাদেরকে উপজাতিদের আমাদের সাথে ওবিসি এতে, মানে আমাদের তো এখন বিতে নিয়েছে, কিন্তু ওবিসি এতেও ভরে দেওয়া হয়েছে, এটা গজ খিচুড়ি হজরা বল করে দেওয়া হয়েছে। সেখান থেকে আমরা দেখতে পাবো যে মুসলিমদেরকে চাকরির ক্ষেত্রে সে পিএসসি হোক, ডাব্লিউবিসিএসসি হোক, এসএসসি হোক, এমএসসি হোক, ভাইভাতে ছেঁটে দেওয়ার একটা জায়গা পেয়ে গেছে। বা যদি কোনো এ না হয় তো আগে তো এমনি বলতো যে যোগ্য ক্যান্ডিডেট পাওয়া যায়নি, এখন আর ওটা বলতে হবে না, এমনিতেই ভরে যাবে ওই জায়গাটায়। এবং মুসলিমদের আরও পশ্চাৎ দেশে ঠেলে দেওয়া হয়েছে। অতএব আমাদেরকে এখন সচেতন হতে হবে, সজাগ হতে হবে। আমাদের যারা জনপ্রতিনিধি আছে তাদের কাছে আমরা আমাদের শেরশাবাদ ইউনাইটেড মুভমেন্টের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিচ্ছি, বিডিও, ডিএম, এসডিও, এমনকি আমরা কমিশনকেও ডেপুটেশন দিয়েছি, আমরা চিঠি করেছি। অতএব আমরা এই সার্ভেগুলো আমরা কমিশনার অফিসে জমা দেবো। আমরা আমাদের 4-5টা ব্লকে একবারে মাঠ পর্যায়ে প্রত্যেকটা গ্রামে আমরা সার্ভে করছি এবং আমাদের আর্থসামাজিক অবস্থা তুলে ধরে আমরা কমিশনকে জানাবো। এটা হচ্ছে আমাদের এই কাজের জন্য আমরা এই এলাকায় এসেছি।
অসংখ্য ধন্যবাদ ভাই শহীদুল ইসলাম ভাইকে।